হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজা মজা ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি বিস্কুট, দ্বিতীয়টি কাঁকড়া, তৃতীয়টি লবণ। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে যুক্ত করে বলতে হবে বন্ধুরা এখানে একটি পশুর নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি বিস্কুট থেকে নিয়ে নিব বয়হস্যই, দ্বিতীয় ছবি কাঁকড়া থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা অড়য় আকার, তৃতীয় ছবি লবণ থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ল। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে পশুর নামটি হয়ে যাবে বিড়াল। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি শূন্যস্থান দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা বুদ্ধি খাটিয়ে শূন্যস্থানটি পূর্ণ করে একটি নদীর নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা নদীর নামটি কারা কারা বানাতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে নদীর নামটি হয়ে যাবে গোদাবরী। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি আপেল, দ্বিতীয়টি কামান, তৃতীয়টি শশা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে বন্ধুরা এখানে একটি ছেলের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই ছেলের নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি আপেল থেকে নিয়ে নিব আ, দ্বিতীয় ছবি কামান থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা কয়াকার, তৃতীয় ছবি শশা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা তালব্যস্য। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে ছেলের নামটি তৈরি হয়ে গেল আকাশ। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কতগুলি ফাঁকা ঘর দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা বুদ্ধি খাটিয়ে ফাঁকা স্থানগুলি পূরণ করতে হবে। তোমাদের সুবিধার জন্য বন্ধুরা এখানে বলা রয়েছে উপর নিচ তোমাদের একটি পাখির নাম তৈরি হবে এবং বন্ধুরা পাশাপাশি তোমাদের একটি সাবজেক্টের নাম তৈরি হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো।
তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ উপর নিচ পাখির নামটি হয়ে যাবে ঈগল এবং বন্ধুরা পাশাপাশি সাবজেক্টের নামটি তৈরি হয়ে যাবে ভূগোল। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি মাছি, দ্বিতীয়টি আগুন, তৃতীয়টি রসুন। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে যুক্ত করে বলতে হবে এখানে একটি মাছের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা এই মাছের নামটি গেস করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই মাছের নামটি তৈরি করতে পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি মাছি থেকে নিয়ে নিব ময়াকার, দ্বিতীয় ছবি আগুন থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা গয়হস্য, তৃতীয় ছবি রসুন থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা র। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে মাছের নামটি তৈরি হয়ে যাবে মাগুর মাছ। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কতগুলি এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে একটি দেশের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা দেশের নামটি দেখা যাক বন্ধুরা এই দেশের নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেশের নামটি তৈরি হয়ে যাবে আমেরিকা। সাত নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের জন্য একটি গুগলি প্রশ্ন দেওয়া রয়েছে। বলো তো বন্ধুরা, তোমার পিসির নাতনির মা তার একমাত্র মামা তোমার কি হবে? দেখা যাক বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি বুদ্ধি খাটিয়ে দিতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। এবং বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজা মজা ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার বাবা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।